আমরা যারা অনলাইন বিজনেস করতেছি বা করতে চাই সামনে, তারা অনেক ধরনের প্রসেসে আমরা জানি যে এটা করতে হয়, ওটা করতে হয়। কিন্তু সবচেয়ে বড় যে ভুলটা হয়ে যায় আমাদের, যে আমরা After Sales Service বা কাস্টমার রিটেনশন হচ্ছে কিনা এইটা আমরা কখনো চিন্তাই করি না। এখন দেখেন, আপনার আশেপাশে যদি কোনো শোরুমে যান তাহলে দেখবেন যে তারা কিন্তু জানে যে আমাদের পুরাতন কাস্টমার আসতেছে কিনা, তাদের কাছে ডাটা থাকে। তারা না চেহারা দেখলে বোঝে যে আমার এটা ইনি পুরাতন কাস্টমার বা ইনি এরকম। তারা কিন্তু এইটা নিয়ে প্রচুর ক্যালকুলেশন করে যে কত পুরাতন কাস্টমার আসতেছে, তো এটা নিয়ে তারা পড়াশোনা করে এবং তারা দেখে। কিন্তু অনলাইনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই কম মানুষই করে, যে কাস্টমার রিটেনশন, অর্থাৎ একটা কাস্টমার প্রোডাক্ট নেওয়ার পরে সেকেন্ডবার নিচ্ছে না কেন বা আবার নিচ্ছে কিনা এটা আমরা দেখি না। এখন একটা ব্র্যান্ড যদি আপনি বিল্ড করতে চান তাহলে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি ব্র্যান্ড বিল্ডিংটা বোঝেন যে একটা ব্র্যান্ড কেমনে বিল্ড হয়, ব্র্যান্ড হচ্ছে ট্রাস্টেবিলিটি বা লয়ালিটি আসে, কাস্টমার লয়াল হয়ে যাওয়া, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। কারণ আপনি চিন্তা করেন, একটা কাস্টমারের কাছে আপনার একটা প্রোডাক্ট সেল করতে যদি আপনার 300 টাকা খরচ হয় মার্কেটিং কস্ট, তাহলে সেকেন্ডবার যখন এই কাস্টমারটা আপনা আপনি এসে প্রোডাক্ট কিনবে তখন কিন্তু 0 টাকায় আপনি তার কাছে প্রোডাক্ট সেল করতেছেন, অর্থাৎ আপনার 300 টাকা এক্সট্রা প্রফিট হচ্ছে। কোন ব্র্যান্ড আছে বা কোন মানুষ আছে, কোন ব্যবসায়ী আছে যে চাইবে না তার আসলে প্রফিট বেশি হোক? কিন্তু এই দিকে আমরা খেয়ালই করি না, কারণ একটা আমরা অ্যাড দিয়ে এত অভ্যস্ত যে অ্যাডের সেল তো আসতেইছে আসতেইছে, পুরাতন কাস্টমার নিয়ে অত আমরা চিন্তাই করি না। কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি ব্র্যান্ড বিল্ড করতে চান, আপনি যদি লং টাইম এই রেসে টিকতে চান, তাহলে আপনাকে এই দিকে খেয়াল রাখতে হবে আপনার যে পুরাতন কাস্টমার কতগুলো আপনার কাছে অর্ডার করতেছে প্রতি মাসে, আপনাকে পার্সেন্টেজ রাখতে হবে, প্রতি মাসে হিসাব করতে হবে যে আজকে 2% হচ্ছে, সামনের মাসে 3% কীভাবে করা যায়। তো এর জন্য কী দরকার? এর জন্য কিন্তু আপনাকে ফলো আপ দরকার, যে কাস্টমার যারা প্রোডাক্ট নিচ্ছে তাদের সাথে রিলেশন ঠিক রাখা। কারণ এই কাস্টমার রিলেশন ঠিক রাখতে হলে আপনি কী কী করতে পারেন আসলে অ্যাকচুয়ালি কাস্টমার রিলেশন করতে চাইলে আপনার করতে হবে যে ফলো আপ করতে হবে কাস্টমারকে। একটা প্রোডাক্ট নিচ্ছে, ধরেন একটা প্রোডাক্ট নেওয়ার পরে এক মাস ইউজ করার পরে আপনার এখান থেকে একজন কল দিল, আপনার অফিস থেকে একজন কল দিয়ে, স্যার আপনার প্রোডাক্টটা কেমন লাগছে, কেমন ইউজ করে, কোনো ঝামেলা আছে কিনা কি, এই যে শুনলো, এটা কয়জন শোনে? আপনি যখন শুনবেন এই কাস্টমার মাথা থাকবে যে এই সপ্তাহে আমার কাছে শুনছে, কাস্টমারের মধ্যে একটা পজিটিভ ভাইব তৈরি হবে আপনার জন্য। সো এই যে খবর নেওয়া, মাঝে মধ্যে আপনি মেসেজ পাঠালেন তার কাছে, সেটা ফোনে বাল্ক মেসেজ হতে পারে বা হোয়াটসঅ্যাপে আপনি একটা অফার মেসেজ পাঠাতে পারেন, বা আপনি কোনো একটা উইশ পাঠাইতে পারেন, ঈদ আসছে ঈদ মোবারক পাঠাইতে পারেন। অর্থাৎ কাস্টমার সবসময় আপনার নামটা তার কাছে পৌঁছানো যে না আমরা আপনাকে কেয়ার করি এবং আপনার কাছে একটা মেসেজ যাচ্ছে যে আমাদের একটা অফার চলতেছে সামথিং এটা বা একটা স্পেশাল, বা মাঝে মাঝে কল করা তার কাছে কি অবস্থা। তো এইটা হলে ওই কাস্টমার বিল্ড আপটা এরকমভাবে হয় যে কাস্টমার ট্রাস্ট পেয়ে যায় এবং লয়াল হয়ে যায়। আর যখন একটা লয়াল কাস্টমার পেয়ে যাবেন আপনি, ওই কাস্টমার আপনার জন্য সম্পদ। আপনার বিজনেসে কোনো কিছু সম্পদ না, আপনার কাস্টমারই তখন সম্পদ হয়ে যাবে। আপনি যখন কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করবেন, দেখবেন যে আপনার ওই পুরাতন কাস্টমাররা উইদাউট মার্কেটিং আপনার কাছ থেকে ওই প্রোডাক্টটা কিনে নিয়ে যাচ্ছে। তো দেখা যায় যে আমরা অনেকেই চিন্তা করি যে প্রোডাক্ট নিয়ে আসার পরে এই মার্কেটিং কস্টের কারণে আমরা অনেক বেশি দামে সেল করতে হয়, যার কারণে আমরা কম সেল হয়। আমাদের নিজেদেরও অনেক ব্যবসায়ীদের আসলে খারাপ লাগে যে এই প্রোডাক্টটা যদি 200 টাকা কমে দিতে পারতাম তাহলে কাস্টমাররাও হ্যাপি থাকতো এবং আমারও সেল করে মজা লাগতো।
তো দেখা যায় যে 200 টাকা কম দিতে পারলেও কিন্তু প্রফিট বেশি হবে, কারণ আমাদের মোস্ট অফ the খরচ হয়ে যায় এই মার্কেটিং কস্টে। তো এই জন্য রিটেনশন কাস্টমার পাওয়া, ফিক্সড কাস্টমার পাওয়াটা খুবই জরুরি। আপনি দেখবেন অনেক বড় বড় ব্র্যান্ড যারা হয়েছে তারা এই মার্কেটিং কস্টের চাই চিন্তা করে ফিক্সড কাস্টমার কতজন, কারণ একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করলেই সে যাতে এরকম হয় যে এই কোয়ান্টিটি প্রোডাক্ট আমার পুরাতন কাস্টমারে নিয়ে যাবে, আমার কোনো মার্কেটিং কস্ট লাগবে না তাদের কাছে। তখন আপনি কী করতে পারতেছেন, তখন আপনি প্রাইস কমায় দিতে পারতেছেন, তখন আপনি ইচ্ছা মতো প্রাইস মার্জিন আপনি ছোটো করতে পারতেছেন, আপনার সেল বেশি বাড়তেছে এবং কাস্টমাররাও কম দামে পাবে এবং কাস্টমার আপনার প্রতি লয়াল হবে। এই জন্য বলি কাস্টমার রিটেনশনটা একটা পাওয়ারফুল একটা জিনিস, যেটা নিয়ে আমরা অনেকে ভাবি না অনলাইনের ব্যবসায়ীরা। এটা ভাবা দরকার আছে এবং এটা নিয়ে চিন্তা করার দরকার আছে। কারণ আপনার মাসে যদি 3000 প্রোডাক্ট সেল হয়, এর মধ্যে যদি 500 প্রোডাক্টও কাস্টমার রিটেনশনে আসে, অর্থাৎ সেকেন্ড টাইম অর্ডার কাস্টমার আসে, তাহলে বুঝবেন যে আপনার এখানে আগে যা প্রফিট পাইতেন তার চেয়ে দেখবেন 2 গুণ 3 গুণ হয়ে গেছে। তো এই যে অ্যামাউন্টটা, ছোট্ট অ্যামাউন্ট মনে হলে এটা কিন্তু অনেক বড়, যে আপনি 3000-এর মধ্যে 500 অর্ডার যদি আমি এটা নিয়ে আসতে পারি, এবং নিয়ে আসা সম্ভব যদি আপনি ট্রাই করেন। আপনি ছোটো থেকে ট্রাই করবেন, আস্তে আস্তে ট্রাই করতে করতে দেখবেন যে এটা উইদিন 6 মান্থ আপনি অনেক ভালো কাস্টমার রিটেনশন পাচ্ছেন। ইভেন আপনার ব্যবসাও অনেক বেটার হয়ে যাচ্ছে। শুধুমাত্র যে আপনার প্রফিট হবে ব্যাপারটা তা না, আপনার ব্যবসা বেটার হবে, কারণ কাস্টমার যখন আপনার লয়াল হবে, সেই কাস্টমার শুধু আপনার প্রোডাক্ট নেবে না, আপনাকে অনেক ধরনের কথাও বলে যাবে, ফিডব্যাক দিয়ে যাবে। তো যখন আপনি কাস্টমার রিয়েল ফিডব্যাক পাবেন, তখন কিন্তু আপনার ব্যবসা কোথায় কোন ভুল আছে বা কোথায় কোনটা করলে বেটার হয়, হয়তো ভুল নেই আপনার কোনো, বাট বেটার করা পসিবল, সেটা আপনি কাস্টমার থেকে কে ভালো বেশি জানে। যারা আপনার কাস্টমার তারাই তো আসলে আপনি বুঝবে যে বেটার কোনটা। তো দেখা যায় যে আপনি 10 জনেরটা শুনলেন এবং বেটার করলেন, ব্যবসা আরও আস্তে আস্তে আরও বড় হতে থাকলো। সেই জন্য বলি সবার উচিত যে আমাদের এই কাস্টমার রিটেনশনে কাজ করা, এবং এটা খুবই ইজি কাজ। আপনি জাস্ট হয়তো বা তার জন্য একজন ডেডিকেটেড পার্সন রাখলে হয়ে যাবে।